আজকে আমি পালং পনির করব, তাই পালংটা একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিতে এটা মিক্স করে নেবো। এর মধ্যে ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে। দেখুন বন্ধুরা, আমি পালং শাকটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়েছি, আমি পনিরগুলো ভাজবো। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার পনিরগুলো অল্প অল্প ভেজে নেব।
ওতে থাকলে কি অসুবিধা?
দেখুন বন্ধুরা, আমার পনিরটা ভাজা হয়ে গেছে।
যে মানুষ তারা যে কোনো দেখ ঠিক
এবার ওই তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দেবো, দিয়ে পেঁয়াজ দেবো। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি।
নোংরা রাখ।
এবার আমি এটার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো,
এই শোনা, তোর না হাত ইয়ে হচ্ছে, নোংরা খাচ্ছিস কেন?
রাস্তার কুকুরদের ওপর অত্যাচারের কোনো বড় শাস্তি নেই।
সামান্য একটু হলুদ দেবো।
আমাদের সংবিধানে এমন কোনো আইন নেই যাতে রয়েছে তার সঙ্গে যন্ত্রণা বা শারীরিক শারীরিক নির্মমতা উভয়কে এছাড়া হচ্ছে তারা মানুষের
এবার আমি টক দইটা একটু ফাটিয়ে রেখেছিলাম, 100 গ্রামের থেকে একটু কম হবে, সেটা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি কষবো।
যথাযথ নেই। আমার সমস্ত ছবি আগের 2 থেকে 3 মাসে।
দেখুন বন্ধুরা, আমি এবারের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। যেহেতু টক দই দিয়েছি, একটু চিনিও দিয়ে দেবো।
দেখো
হাত খুঁজে তুলবে।
দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে। এবার আমি যে পালং শাকটা বেটে রেখেছিলাম, এটা মানে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো।
অ্যাকচুয়ালি তুমি একটা জিনিস জানো, অ্যাকচুয়ালি ওই মোটা লোকটা মরেনি, ওটা পরে পরে দেখাবে, তুমি দেখে রাখো।
এতে পালং শাক, কাঁচা লঙ্কা,
মোটা লোকটা
মরে তোর গলা তুল দেখিয়েছে পুরো তোলা।
ওটা দেখিয়েছে তো, মারা দেখিয়েছে।
ধনে পাতা পেস্ট করা আছে।
ওখানে পুলিশ ওটা ওকে অ্যারেস্ট করার জন্য হাতে নাতে ওর জিনিসটা এ করেছে, জায়গাটা সাজিয়েছে, গেছে মানুষটা ধরেছে আর পুলিশে চলে গেছে।
এবারে এটা দিয়ে ভালো করে আমি নাড়ব।
ও তো ওই সময় দেখলে না অবাক হয়ে গেল। ওকে পুলিশ তো ওকে পুরো একদম মানে হাতে নাতে ধরে ওকে পুলিশটা ওকে ইয়ে করেছে। দেখো পরে দেখো।
দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে যেগুলো লেগেছিলো ওতেই জল দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য এতে জল দেবো।
দেখুন বন্ধুরা, আমি এবার মধ্যে এবার পনিরগুলো দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার পালং পনিরটা রেডি হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে গরম মশলা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার পালং পনিরটা তৈরি হয়ে গেছে। কোনো নতুন বন্ধু যদি এসে থাকেন, লাইক করে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধুদের যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বলে এখানে আমি শেষ করলাম। পরের এপিসোডে দেখা যাওয়া হবে।